আমার যে বর্তমান কর্মস্থল ঢাকা মোহাম্মদপুর থেকেই এটাকে আমি সবচেয়ে গুরুত্ব দিচ্ছি নির্বাচন করার ক্ষেত্রে।
মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস কোন জোটে বা বলয়ে যাবে সেই আলোচনা চলছে অনেকদিন ধরেই। বর্তমানে দলটি জামাত ইসলামী সহ আটটি দল নিয়ে গঠিত প্ল্যাটফর্মে রয়েছে। জুলাই সনদের আইনি স্বীকৃতি সহ পাঁচ দফা দাবিতে চলমান আন্দোলনে সক্রিয়। তবে আলোচিত নেতা মাওলানা মামুনুল হকের কদর রয়েছে বিএনপির কাছে। শেষ পর্যন্ত তিনি এবং তার দল বিএনপির বলয়ে যেতে পারে বলেও গুঞ্জন আছে। বিএনপি গতকাল প্রাথমিকভাবে দুইশো সাতত্রিশটি আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছে। বাকি তেষট্টি আসন ফাঁকা রেখেছে দলটি। সেই আসনগুলোর মধ্যে একটি বড় অংশ জোট সঙ্গীদের ছাড়ার ইঙ্গিত দিয়েছে বিএনপি। এছাড়া নিজেদের অভ্যন্তরীণ জটিলতার কারণেও কিছু আসনে প্রার্থী ঘোষণা স্থগিত রেখেছে দলটি। তিনটি আসন এমন রয়েছে যেখান থেকে নির্বাচন করার ব্যাপারে নিজের আগ্রহের কথা ইতিমধ্যে জানিয়েছেন মাওলানা মামুনুল হক। তবে তিনটি আসনের মধ্যে ইতিমধ্যে অন্য দলের একজন প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। সম্প্রতি মাওলানা মামুনুল হক আওয়ার ইসলামের সঙ্গে সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি নির্বাচন করার ব্যাপারে ব্যক্তিগতভাবে ততটা আগ্রহী না, তবে দল তাকে প্রার্থী করার প্রয়োজন বোধ করলে তিনি নির্বাচন করবেন। সেক্ষেত্রে তিনটি আসন তার পছন্দের তালিকায় রয়েছে, এর মধ্যে দুটি ঢাকায় এবং একটি বাগেরহাটে। মাওলানা মামুনুল হক জানিয়েছেন, তার কর্মক্ষেত্র রাজধানীর মোহাম্মদপুর এলাকায় হওয়ায় ঢাকা তেরো আসনে তিনি প্রার্থী হতে আগ্রহী। তিনি বেড়ে উঠেছেন লালবাগ এলাকায়, সেক্ষেত্রে ঢাকা সাত আসনও তার পছন্দের তালিকায় রয়েছে। এছাড়া নানার বাড়ি এবং বাবার কিছুদিনের কর্মস্থল হিসেবে বাগেরহাট এক আসনেও তিনি নির্বাচন করতে পারেন।
আমি নির্বাচন করলে হয়তো দলের জন্য সুবিধা হবে, অথবা কোনো অ্যালায়েন্স যদি হয় সেই অ্যালায়েন্সের প্রয়োজনে যদি আমার নির্বাচন করাটা প্রাসঙ্গিক হয় তখন হয়তো আমি নির্বাচন করতে পারি। আমার যে বর্তমান কর্মস্থল ঢাকা মোহাম্মদপুর থেকেই এটাকেই আমি সবচেয়ে গুরুত্ব দিচ্ছি নির্বাচন করার ক্ষেত্রে। আর এর বাইরে আরও দুইটা আসনের চিন্তাও আছে, একটা আমার জন্মস্থান লালবাগ, আর একটা হলো যেটা আমার নানার বাড়ি বাগেরহাট এক আসন।
বিএনপি ঘোষিত তালিকা দেখা যায় তিনটি আসনে ফাঁকা রাখা হয়েছে। তবে এর মধ্যে মোহাম্মদপুর আসনে ইতিমধ্যে বিএনপির যুগপৎ আন্দোলনের সঙ্গী জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজকে সবুজ সংকেত দেওয়া হয়েছে এবং তিনি কাজও শুরু করেছেন। বাকি দুটি আসন অবশ্যই মাওলানা মামুনুল হকের সঙ্গে সমঝোতা হলে বিএনপি ছাড়তে রাজি বলে জানা গেছে। মাওলানা মামুনুল হক নিজেই সম্প্রতি জানিয়েছেন, নির্বাচনে তিনি কোন জোটে বা বলয়ে যাবেন সেটা এখনও সিদ্ধান্ত নেননি। তবে তিনি আট দলের সঙ্গে আছেন। নির্বাচনী সমঝোতা যে কারো সঙ্গে হতে পারে বলে আভাস দিয়েছেন। সেক্ষেত্রে বিএনপির সঙ্গেও তার একটি বোঝাপড়া হতে পারে বলে ধারণা করা হচ্ছে। যদিও বিষয়টি চূড়ান্ত হতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।